কথায় বলে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, আর সেই বিষে জর্জরিত জামাত আর শিবির। আওয়ামী লীগের মতো বিএনপিও এখন জামাত ইসলামের কথা শুনে লুচির মতো ফুলছে আর জ্বলছে। কিন্তু কেন? আসলে কি জানেন, কারো ভালো করতে নেই। জান মাল খরচ করে বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত করে সকলে মিলে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে গণ অভ্যুত্থানের কবলে ফেলে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করল। আর এখন বিএনপি ক্ষমতায় না এসেই করছে ক্ষমতার অপব্যবহার, দখলদারি, লুটতরাজ, চাঁদাবাজি, এমন কোনো অপকর্ম নেই যে এখন বিএনপি ক্ষমতা না এসেও সেগুলো করছে না। ভাবতে অবাক লাগে। বিএনপি এখন একজন বিএনপির একজন হেভিওয়েট নেতা রুহুল কবির রিজভী কিভাবে বলল জামাত নাকি ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে, ব্যাংক দখল করছে। এখন কথা হলো বিএনপি বিএনপি কোন পানিতে মাছ ধরার চেষ্টা করছে? আর ব্যাংকের কথা বলেন, আরে জামাত ইসলামের ব্যাংক তো জামাত ইসলামের পৈতৃক সম্পত্তি, তো জামাত ইসলাম দখল করবে না তা কে দখল করবে? গলার কাঁটা সরে গেছে। এখন জামাত ইসলামের হুজুররা একটু মন খুলে ওয়াজ করবে সেই সুযোগও নেই। আওয়ামী লীগের সরকার যখন ক্ষমতায় ছিল তখনও ওয়াজ মাহফিল করতে পারেনি বাংলাদেশের আলেম ওলামায়েগণ। কখনো মাইক কেড়ে নেওয়া হয়েছে, কখনো অপমান অপদস্থ করে মঞ্চ থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। ঠিক বিএনপিও দেখুন একই কর্ম করছে, মনে হয় যেন আওয়ামী লীগের রেখে যাওয়া কাজগুলো আজ বিএনপি শেষ করছে। দেখুন বিএনপিও যেমন কিভাবে একটা ওয়াজ মাহফিলে বাধার সৃষ্টি করছে।
কোন রাজনৈতিক কথা বলেছি? আপনি এখানে আসেন, সারেন, আপনি এখানে আসেন, কোন কথাটা রাজনীতি বলেছে আসেন। মাস্তানি দেখার জায়গা পান না।
আপনি এই ধরনের কথা বলছেন কেন?
কেন
আপনি এই ধরনের মাস্তানি কি দেখালেন?
মাস্তানি দেখাচ্ছেন তো? আপনি মাস্তানি তো দেখাচ্ছেন। এখান থেকে উঠে গেলেন কেন আপনি? আপনি কোন কথাটা বলছেন?
এই বসেন, আপনি বসেন, বসেন, ওনার সাথে কথা। আরে আমি কি এখানে উড়ে এসে জুড়ে বসছি নাকি? বসেন। ওনার ক্ষমতার ঝাড়ি আমি। একটা আলেমকে কিভাবে সম্মান করতে হয় শেখেনি। না, উনি তো আমাকে বলতে পারতো। এই বসেন বসেন বসেন। আপনি এখানে লাফ দিয়ে উঠলেন কেন? ওখানে কি বললেন? ক্ষমতা দেখানোর জায়গা পান না আপনারা, না?
এখানে এমন কিছু হয় নাই, অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনারা বসেন, হুজুরের সঙ্গে কথা আমরা বলবো, আপনারা অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আমি এতক্ষণ ধরে ইমান আমল নিয়ে কথা বলছিলাম। আরে আবু জাহেল আবু লাহাব মার্কা মানুষ।
অযথা অযথা আপনারা চিন্তা করবেন না।
ভাই আপনি বসেন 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 ভাই, ভাই বসেন বসেন। এই সভাপতি মহোদয় আছে, বসেন।
উনি আমার বড় সভাপতি, আমি মসজিদ কমিটির সভাপতি।
বসেন বসেন বসেন। এখন আপনি বলেন। ভাই বসেন, আপনি বসেন। আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন। আপনাদের সাহস তো কম না। ভাই, আপনাদের বিবেচনা করবে দেশের আঠারো কোটি মানুষ। তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন, অসুবিধা কোথায়? জামাত ইসলামীর কথা বললেই আপনাদের গা চুলকায় কেন? জামাত ইসলামের কথা বললে গা চুলকায় কেন আপনাদের? সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন, সারা দেশে নিজেরা টেন্ডারবাজিতে একশো আশি মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন, আর সব দোষ চাপিয়ে দিচ্ছেন জামাত ইসলামের ঘাড়ে। আর এ কথা বললে আপনার গা চুলকায়। এই বসেন, আপনারা বসেন।